এখন আমরা সাইট সিইং করতে যাচ্ছি সবাই মিলে। এগুলো কাজু বাদাম।
আমরা এখন এই রাধাকৃষ্ণের মন্দিরে প্রবেশ করছি। আমরা এখন এসে গেছি চন্দনেশ্বর মন্দিরে। এটা হচ্ছে তালসারির বিচ। দুজনকে এই জলে নামিয়েছি সমুদ্রে।
I gave you my heart.
আমরা বিকেলে প্ল্যানিং করেছিলাম একটু অমরাবতী পার্কে যাব, কিন্তু চান করতে এত দেরি হয়ে গেল যে অমরাবতী পার্ক বন্ধ হয়ে গেছে। তাই প্ল্যানিং করলাম যে আগামীকাল সকালবেলা চলে আসবো, কারণ আগামীকাল আমাদের ফেরত যাওয়ার দিন। তাই আগামীকাল সকালবেলা সকাল সকাল ঘুরে তারপর ওখান থেকে সোজা ডাইরেক্ট স্টেশনে চলে যাব ট্রেন ধরতে। আপাতত একটু বেরিয়েছি লোকাল মার্কেটে। চলো দিক দিয়ে যাই। আপাতত একটু লোকাল মার্কেটে বেরিয়েছি কিছু টুকটাক কেনাকাটি করতে, তো সেটাই করছি। এই সাইকেল মোটর বাইকটা দেখ, কিছু ভালো ওয়াল হ্যাঙ্গিং আছে, ওটা চাবি র্যাক নিলে হতো।
খাবারটা আমরা অর্ডার দিয়ে যাবো না একটু ফোন
চল অর্ডার দিয়ে যাই, ওখানে রেস্টুরেন্টে বলে দিচ্ছি। আমরা কি লিফটে যাবে? চলো চলো, ফোন করো। আমরা এইমাত্র বাইরে থেকে ঢুকলাম, ঢুকে এখন আমরা পিওর আড্ডা মারবো, আর কোথাও বেরোবো না। আজকে সন্ধ্যেটা সবাই মিলে একসাথে বসে চা খাবো জমিয়ে।
তবে রাতের দিকে বিশ্বাস নেই, রাতের দিকে একবার যেতে পারি ডিনারের আগে।
চলো এসে গেছি। তো ইয়েস, একবার সি বিচে যাবার আবার ইচ্ছে আছে, কিন্তু আপাতত এখন ঘন্টাখানেক জমিয়ে আড্ডা।
একদম পুরো ফুল family adda.
আর কারণ ঘোরা অনেক হয়ে গেছে, এবার ফ্যামিলিকে মানে আমরা যেটা করতে এসেছি একে অপরের সাথে টাইম স্পেন্ড করা, সেটা হয়ে ওঠেনি। তো এখন শুধু সেটা হবে, তারপরে আমরা দুজন একটু হাঁটতে হাঁটতে যাব। আর কারণ ওরা আর পারছে না, তো ওদের আর ওদের আর টর্চার করবো না আপাতত।
বয়স হয়েছে না,
তো তারপর দেখা হচ্ছে কালকে। এখন আপাতত দেখা হবে একটু পরে। আমাদের ইভিনিংয়ের যেগুলো আমরা স্ন্যাক্স খাবো সেগুলো আপাতত অর্ডার দিয়ে এলাম, এখন সেগুলো আসবে। এখানে রুম সার্ভিস খুব ভালো, আর ওদের হাউস মানে ওদের বিহেভিয়ারও খুব ভালো। তো কিছু বললে মানে খুব ভালো, এই অ্যারেঞ্জমেন্টও খুব ভালো, তো সেই জন্য ভালোই লাগছে এখানকার অ্যাটমসফিয়ারটা, সব কিছুই ভালো ভালো।
হুম,
আর রুমটা অবভিয়াসলি খুব ভালো।
চলো দেখি কি করছে সবাই মিলে। তিনটে বড় বাচ্চাকে আমরা দুটো ছোট বাচ্চা ঘোরাতে নিয়ে এসেছি, না ঘোরাতে নিয়ে এসেছি।
আটকে নিয়ে এসেছি। হ্যাঁ আপাতত তাহলে
তো সমস্ত দায়িত্ব এখন আমাদের, তাই সমস্ত কিছু ঠিকঠাক হচ্ছে কিনা, অ্যারেঞ্জমেন্টস ঠিক আছে কিনা সেগুলো তদারকি করতে হচ্ছে। তাই দেখি এখন তিনটে বড় বাচ্চা কি করছে। দরজা খোলা? খোলা।
হ্যাঁ আমরাই তো ঘুরি।
হ্যাঁ, কি করছো?
এই তোর কথা বল।
আমার কথা বলছিলে?
আমরা সব গল্প করি।
আরে বাবা, অনেক বছর বাঁচবো তাহলে।
কি ঠান্ডা,
ওই তুই বাবাকে তর্পণ করাতে নিয়ে যাস, গিয়ে চান করিয়ে আবার
হ্যাঁ
বসো,
জামা কাপড় চেঞ্জ করিয়ে, আবার জামা কাপড় পরিয়ে, চুল আঁচড়িয়ে,
হ্যাঁ
সময় বসো।
মাথা মাথা
হ্যাঁ বলেছি বলেছি। আরে শুন না।
না আর শুতে হবে না, অনেক শুয়েছি।
মাথা পুছিয়ে, তারপরে
বাবাই।
কত হাঁটে এলাম।
হ্যাঁ
মাথা পুছিয়ে তারপরে দুটো
আমি বললাম না হাঁটছি।
এই সাতটা বাজতে চললো, তারপর
ডাম ভর্তি করে
বলে এলাম,
বলেছি
চা দিল।
চা বলে এসছি, চা বলেছি, pakora বলেছি, সব আসছে পনেরো কুড়ি মিনিটের মধ্যে,
বলেছি বলেছি।
হ্যাঁ।
একদম রুমে সার্ভিস দিয়ে যাবে, গরমা গরম। আমরা একটু আড্ডা মেরে নিই, ঠিক আছে?
তারপর দুটো ডাম ভরবে।
লাগছে লাগছে লাগছে, না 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 লাগবে না লাগবে না, আর কি মজা, বাপরে বাপ, হেভি মজা করতে।
আর আর চেতকের তো সব থেকে আরাম বেশি পেত।
হ্যাঁ,
বল, আমার মা বলতো চেতকের পা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে দিতাম। এবার আমি নখগুলোকে ঘষে দিতাম, নখটাকে আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে, মানে চেতকের পা নোংরা হয়ে গেছে।
কি করবে সারাদিন বসে বসে দু
এসে গেছে আমাদের চা আর স্ন্যাক্স। এটা হচ্ছে একটা ভেজিটেবল pakora, আর এটা হচ্ছে এগ pakora.
টি আড্ডা জমে গেছে।
এক্স্যাক্টলি আমাদের হাইটি চলছে এখন, সবাই মিলে খেতে ব্যস্ত। এ তো চা খায় না, এ সেরেল্যাক খায়, তো এর জন্য সেরেল্যাক হোটেলে নেই, বাইরে থেকে গিয়ে আনতে হবে। পুন্টু,
হ্যাঁ কাকি খুব ভালো হয়েছে খেতে,
হ্যাঁ হ্যাঁ, খাবার কোয়ালিটি এ ক্লাস, এটা নিয়ে কোনো কমপ্লেন নেই।
খুব ভালো লাগে।
ডে টু আজকে এন্ড হলো, রাত্রির বাজে প্রায় মোটামুটি সাড়ে এগারোটা। এইমাত্র আমরা নিচের রেস্টুরেন্ট থেকে ডিনার করে এলাম। ডিনারটা অসাম, আলুর পরোটা আর কষা মাংস। মাংসটা পুরো মুখে লেগে আছে। ও যদিও ভাত খেয়েছে আর বাকিরাও ভাতই খেয়েছে, আমি একাই আলুর পরোটা খেয়েছি। তো মোটামুটি আজকের দিনটাও ভালোভাবে কাটলো, খুব আনন্দ করেছি সারা সকাল থেকে এখন সাড়ে এগারোটা অবধি। একজন তো নাচতে শুরু করে দিয়েছে আনন্দে, এত এক্সাইটেড ছিল। তো আমরা উঠেছিলাম আজকে ভোর চারটের সময় সানরাইজ দেখার জন্য, সেটা তো দেখেইছি। তার সাথে সমুদ্রে যথেষ্ট আনন্দ করেছি, সাইট সিইং করেছি, প্লাস বিকেলে গিয়ে বিচে বসেছি, সোডা খেয়েছি, আইসক্রিম খেয়েছি, টুকটাক খাবার খেয়েছি, অনেক কিছুই।
ইভিনিংয়ে এত সুন্দর স্ন্যাক্স খেয়েছি উইথ টি,
ইয়েস, উইথ টি। অসাধারণ আড্ডা হয়েছে।
আড্ডা হয়ে যায় আজকে।
তো সব মিলিয়ে আমাদের day two was a great success. আগামীকাল হচ্ছে সব থেকে স্যাডেস্ট পার্ট, আর সেটা হচ্ছে
Back to our daily routine.
Exactly. তো কিন্তু ফিরে যাবার আগে আমরা কালকে সকালে আবার একবার সি বিচে যাব, যেখানে আবার সানরাইজ দেখব, আর
আবার জলকেলি করব, আবার সাঁতার কেটে বাড়ি যাব।
তারপর আমরা ইয়েস, সো মানে মনে যেন কোনো আফসোস না থাকে যে এটা করা হলো না, ওটা করা হলো না। হ্যাঁ, কিছু জায়গায় আমরা প্ল্যান করেছিলাম, কিন্তু যেটা মানে অ্যাট লাস্ট হয়ে ওঠেনি।
হয়ে ওঠেনি because সময়টা আমাদের কাছে কম ছিল।
তার কারণ হচ্ছে সময়ের থেকে বড় ফ্যাক্টর, কারণ আমরা একা তো আসিনি, আমাদের পুরো ফ্যামিলি নিয়ে এসেছি।
হ্যাঁ,
তো সেই বয়স্ক মানুষগুলো অতটা জার্নি করতে পারবে না, তাদের জন্য
ওইটাই তো বলছি, মানে বা ইভেন তাদের নিয়ে যতটা আমাদের টাইম যাচ্ছে তাদের সব জায়গায় হাঁটা বা যাওয়া আসা নিয়ে, তো সেই জন্য আমরা যদি মানে আমরা যদি একা যাই সেটা যেমন যতটা শর্ট টাইম বা যেটা করতে পারবো বা যেখানে সেখানে চলে যেতে পারবো, সেটা তো হয় না।
এক্স্যাক্টলি তো অনেকটা স্ট্রাগল হয়ে যাবে। এক্স্যাক্টলি
তো সেই সব সব কিছু দেখে আমাদেরকে এই এটাই মানে ঠিক করতে হয়েছে যে বাধ্য হয়েছে অনেক জায়গায় আমরা স্কিপ করেছি যেটা আনওয়ান্টেড অ্যাটলিস্ট।
কিছু কিছু জায়গায় আমরা স্কিপ করব, কিন্তু কিন্তু স্কিপ করলেও আমাদের কোনো আফসোস নেই, কারণ আমরা একসাথে ভীষণ কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি।
আর সব থেকে বড় কথা, আমরা এসেছিলাম সমুদ্র দেখতে, আর সেটাকে আমরা খুব এনজয় করেছি। বাকি টুকটাক আদার সাইট সিন দেখা না দেখাটা খুব সামান্য, অন্য সাইট সিনও আজকে যেগুলো দেখেছি মনের মতো, হ্যাঁ মনের মতো সেভাবে কিছু হয়নি, বাট স্টিল খুব ভালো লেগেছে।
আচ্ছা বসি,
মানে সেগুলো মনের মতো না হয়েও খুব ভালো লেগেছে সব কিছু। কিন্তু সব থেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে জল, সমুদ্র আর আমাদের সাঁতার। সব থেকে বড়
এখানে পিঁপড়ে কামড়ে দিয়েছে।
কি করে
এনিওয়েজ, তো ভিডিওটা লেন্দি করবো না, সারাদিন সেই চারটের সময় রয়েছি, খুব টায়ার্ড এখন, it's time to sleep, চোখ টানছে রীতিমতো।
হুম খুব ঘুম পেয়েছে, খুব ঘুম পেয়েছে।
So thank you for watching and yes, হ্যাঁ যেদিন এসেছি সেদিনও চারটের সময় উঠেছি।
দুদিন ধরে ভোর চারটে উঠছি।
Anyways, thank you for watching and do like, share and subscribe our videos. আর আমাদের ইউটিউব ফ্যামিলিতে তাড়াতাড়ি জয়েন হয়ে যান। Till then, keep smiling and love your parents. Good night.
Pontu,
Happy birthday.
ও আজকে তো আমার বার্থডে, সেটা কন্টিনিউশন হয়েই যাচ্ছে।
Because এখনো বারোটা বাজেনি, তো এখন ওর বার্থডে আছে, এখনো বার্থডে বার্থডে
টাটা, সবাই দেখে নিল।
সো হুম হুম।